আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ঈদের যে পার্টি গাউনগুলো আছে নতুন ডিজাইনের সেগুলো দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। আর এই গাউনটা কিন্তু নিউ ফ্যাশন প্লেস থেকে আমি আপনাদেরকে ভিডিও দেইনি, এটা একেবারে ঈদের যে লেটেস্ট পার্টিওয়ার গাউন সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের থাকবে। আমি যদি এটার কাজটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, আর বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস মিরর স্টোনের কাজ করা। একেবারে নতুন একটা ডিজাইন আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলটা আরও ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন প্যানেলটা কাট আউট করা, অনেক সুন্দর, নতুন ডিজাইনে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই গাউনটার, এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, এরপর কিন্তু পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা একেবারে ঈদের নতুন ডিজাইনে ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন। ডিজাইনটা কিন্তু একেবারে ঈদের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গাউনটার কালারও আছে, কালারগুলো দেখাবো, আপনারা ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আমি এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আপনি কিন্তু ওড়নাটা কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছেন। সাইডে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতার ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারের। আর এটার যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন।
38 থেকে 44,
গাইস, আপনারা দেখতেই পারছেন, আপনারা দেখেন এটার কাজটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আর এই গাউনটা কিন্তু আপনারা ঈদের জন্য একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এই গাউনগুলো চাইলে আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাই?
5500,
আর এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হালকা কলাপাতা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আপনারা ঈদের লেটেস্ট মডেলের যে পার্টিওয়ার গাউনগুলো সেগুলো এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা।
38 থেকে 44,
পরবর্তী কালারটা দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে 4 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। আর এই কাজটা কিন্তু আবারও দেখাচ্ছি আপনাদের যে এই কাজটা কিন্তু একবারে নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা যারা নতুন ডিজাইনে পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন খুবই আনকমন মডেলের মধ্যে, এই গাউনটা কিন্তু আপনারা নিউ ফ্যাশন পেজে এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর এই গাউনটার প্রাইস থাকবে 5500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, অথবা আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে এগুলো নিতে পারবেন এই গাউনগুলো। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে এটার গলার কাজটা আপনারা একটু লক্ষ্য করেন। এই যে দেখেন গলার এখানে কিন্তু খুবই বর্ডারভাবে কাজ করা আছে, মোটা বর্ডারে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিরর ওয়ার্কের কাজ করা। আর এটা যখন আপনারা পরবেন দূর থেকে কিন্তু গলার হাড়ের মতো দেখা যাবে। আর বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে সিলভার সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। গলার উপরেও কিন্তু সিলভার সুতোর কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আর সিলভার সুতোর কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে কাটার করা আছে, সিলভার কালারের সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। এটাও আপনারা ঈদের মানে প্রোগ্রামে পরার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনটা। আর হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর ফুল হাতার মধ্যে আপনারা পাচ্ছেন। এই পার্টি গাউনটা কিন্তু আপনারা ঈদের জন্য নিতে পারবেন। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
38-44।
এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাল মেরুন কালারের মধ্যে আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এর আগের যেটা কালার ছিল ওটা কিন্তু আমি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাতে পারিনি, মানে ভুলে গিয়েছিলাম। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা একই রকম কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে আর এটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে আপনারা পাবেন একটা চুড়িদার একটা ওড়না। এই যে দেখেন এক কালার একটা চুড়িদার থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা থাকবে কিন্তু অনেক বড়, একেবারে কিন্তু 6 হাতি একটা ওড়না পেয়ে যাবেন। দেখেন এটার ওড়নাটা বিশাল বড় থাকবে, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা 3 নম্বর কালারটা আর কি। সো এই ডিজাইন আপনারা মোট 3টা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
4500।
আর এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। আর এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো এখন আপনারা মার্কেটে আসলে ঈদ কালেকশনে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ বুকের উপর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে গর্জিয়াস ভাবে। আর এটা গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দেখেন ইউ শেপের মধ্যে। আর এটার হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতাটা, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজ করা। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা তো আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা সেলোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার, সাইডের প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, এই যে দেখেন চুড়িদার সেলোয়ারটা এক কালারের। আর এটার যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে খুব চমৎকার। এই যে দেখেন, আমি একে উপর থেকে দেখাচ্ছি আপনাদের কাজটা, তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো এখন আপনারা ঈদ কালেকশনে মানে লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন। আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে এগুলো এখন আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন এই পার্টি গাউনগুলো অনলাইনে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
4800 করে।
এগুলোর প্রাইস পড়বে 4800 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন। সো যার যে কালারটা আপনাদের ঈদের জন্য মানে ভালো লাগবে আপনারা এই কালারটা স্ক্রিনশটটি আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর প্রাইসটা পড়বে 4800 টাকা। আর পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাস্ট ওয়ান কালার, এটা আপনারা পাচ্ছেন টিয়া কালারের মধ্যে দেখেন। আর এগুলোর বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 4800 করে। আর এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।